আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। দেখে নিই আজকে জাতীয় নিউজ। প্রধানমন্ত্রীর হস্তক্ষেপে বাজেটে কিছু সংশোধনের আভাস। প্রধানমন্ত্রীর হস্তক্ষেপে প্রস্তাবিত বাজেটে বেশ কিছু সংশোধন আসতে পারে। ভ্যাটের হার, ব্যাংক লেনদেনে আবগারি শুল্কসহ আমদানি ও সম্পূরক শুল্কে পরিবর্তন হতে পারে বলে জানিয়েছেন অর্থ প্রতিমন্ত্রী এম এ মান্নান। অন্যদিকে রাজস্ব ব্যবস্থাপনায় যাতে ব্যাঘাত না ঘটে সে ব্যাপারে সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন বিশ্লেষকেরা। সংসদে বাজেট দেওয়ার পর সংবাদ সম্মেলনে এটিকে জীবনের শ্রেষ্ঠ বাজেট বলে অভিহিত করেন অর্থমন্ত্রী। এ নিয়ে সমালোচনা হয়েছে বিস্তর। এতে বিরোধী দলের পাশাপাশি সামিল হয়েছেন সরকারি দলের এমপিরাও। ক্ষুব্ধ প্রতিক্রিয়া এসেছে ব্যাংকে আমানতের বাড়তি আবগারি শুল্ক আরোপ ও ভ্যাটের হার বাড়ানোর প্রস্তাবে। প্রস্তাবিত বাজেট পাশ হচ্ছে বৃহস্পতিবার। বুধবার এর উপর নীতি নির্ধারণী বক্তব্য দেবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দেবেন কিছু সুপারিশও। এসব বিবেচনায় নিয়ে বাজেট পাশের পূর্ণ প্রস্তাব করবেন অর্থমন্ত্রী। প্রস্তাবিত বাজেটের সংসদে সমালোচিত বিষয়ে পরিবর্তন আসতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরাও। তবে রাজস্ব আয় ব্যয়ের মধ্যে সামঞ্জস্য এনেই তা করা উচিত বলে মত তাদের। বাজেটে ট্রাক্টর, পাওয়ার টিলার, কৃষিযন্ত্র, সোলার প্যানেল সহ বেশ কিছু পণ্যে ভ্যাট অব্যাহতির দাবি আছে ব্যবসায়ীদের। বাজেট পাশের আগে এসব বিষয়ে হতে পারে পুনর্বিবেচনা। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।